সীতাকুণ্ডে পৃথক সড়ক দুর্ঘটনায় এক কোরআনে হাফেজ নিহত ও চার শিক্ষার্থী আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, কোরআনে হাফেজ মোহাম্মদ দিদারুল আলম বেলা এগারোটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলার কুমিরা ইউনিয়ন এলাকায় অবস্থিত রয়্যাল সিমেন্ট কারখানাস্থ গেটের সামনে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন। এ সময় একটি গাড়ির সাথে ধাক্কা লেগে সে নিচে পড়ে যায়। এতে দ্রুতগতির একটি লরির চাকায় চাপা পড়ে ঘটনাস্থলে তার মর্মান্তিক মৃত্যু ঘটে। বাঁশখালীতে আবু সৈয়দ নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়েছে। একদিন পর রবিবার সকালে সাঙ্গু নদীর তৈলারদ্বীপ সেতুর নিচ থেকে তার লাশ উদ্ধার করা হয়। পটিয়ায় সৌদিয়া বাসের ধাক্কায় মোহাম্মদ ইয়াসিন প্রকাশ কালু নামে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন শিরিন আক্তার নামের এক নারী। পাওনা টাকা ফেরত চাওয়ায় ছুরিকাঘাতে প্রতিপক্ষের হাতে এহসান করিম নামের এক কিশোর নিহত হয়েছে। এ সময় নিহতের মা রেহানা বেগমও গুরুতর আহত হয়।